আজ শনিবার 6ই আষাঢ় 2025 সালের 21শে জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে যোগিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, কারণ দেবশয়নী একাদশীর আগের এটিই কিন্তু অন্তিমতম একাদশী। আর এর পরপর দেবশয়নী একাদশীতে কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যাবেন, তার আগের অন্তিম একাদশী এটি এবং শ্রাবণ মাস শুরুর আগের একাদশী এটি। তাহলে অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন, না পারলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্য অন্তত বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন না। আর পারলে একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি তা না পারেন তাহলে বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন ইউটিউবে চালিয়ে, সেটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। কোনো কিছু যদি না পারেন তাহলে এই দিনে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যেহেতু শনিবার, ভুলেও যেন সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, সাদা রঙের বস্ত্র আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আনন্দদায়ক সফর, সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং মানসিকভাবে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে আপনারা উন্নত করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে উন্নত করতে পারেন। কাউকে কোনো কিছু না জানিয়ে আজ হঠাৎ করে অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে, মূল্যবান সময় নষ্ট হতেই পারে, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভব, এটিকে আজ অবশ্যই আজ বাস্তবায়িত করার চেষ্টা করুন। প্রেমের জগতে বিভিন্ন কল্পনা আজ কিন্তু বাস্তবে রূপ আনতে পারে। আজ আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে উন্নতি পুরো পরিবারের জন্য জয়ধ্বনি, আনন্দের ধ্বনি বয়ে আনতে চলেছে। এমন দিনকে উপভোগ করুন।